হরে কৃষ্ণ, radhe radhe। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনাই করি। সকলকে জানাই আমি অবিরাম ভালোবাসা। আজ আমি যে পাঠ আপনাদের কাছে করে শোনাবো সেটি হচ্ছে রামায়ণের একটি কাণ্ড, হচ্ছে লঙ্কা কাণ্ড। সেখান থেকে মাতা সীতা দেবীর অগ্নি পরীক্ষাটি পাঠ করে শোনাচ্ছি। মন দিয়ে শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। সীতার অগ্নি পরীক্ষা। শ্রীরাম ব্যাকুল অতি হরিষ বিষাদে, সতী স্ত্রী ছাড়িতে চান লোক অপবাদে। কারে কিছু না বলেন জানকী সভায়, মনে মনে ভাবিছেন কি হবে উপায়। বহিছে চক্ষুর জল শ্রীরাম কাতর, সীতারে বলেন কিছু নিষ্ঠুর উত্তর। আমারও না ছিল কেহ সীতা তব পাশ, ব্যবহার তোমার না জানি 10 মাস। সূর্যবংশে জন্মে দশরথের নন্দন, তোমা হেন নারীতে নাহিক প্রয়োজন। তোমারে লইতে পুনর শঙ্কা হয় মনে, যথা তথা যাও তুমি থাকো অন্য স্থানে। সেই দেখো সুগ্রীব বানর অধিপতি, ইহার নিকটে থাকো যদি লহ মতি। লঙ্কার ভূপতি এই বীর বিভীষণ, ইহার নিকটে থাকো যদি লয় মন। ভরত শত্রুঘ্ন মম দেশে দুই ভাই, ইচ্ছা হয় থাকো গিয়া তাহাদেরও ঠাই। যথা তথা যাও তুমি আপনারও সুখে, কেন দাঁড়াইয়া কাঁদো আমারও সম্মুখে। থাকিতে রাক্ষস ঘরে না হতো উদ্ধার, ত্রিভুবনে অপযশ গাহিত আমার। ঘুচিল সে অপযশ তোমারও উদ্ধারে, মেলানি দিলাম এবে সভার ভিতরে। যতেক বলেন শ্রীরাম তারে রুক্ষবাণী, রোদন করেন তত শ্রীরামেরও ঘরণী। কেহ কিছু নাহি বলে স্তব্ধ সর্বজন, ধীরে ধীরে কন সীতা মুছিয়া নয়ন। জনক রাজার বংশে আমার উৎপত্তি, দশরথ শ্বশুর যে তুমি মমপতি। ভালো মতে জানো প্রভু আমার প্রকৃতি, জানিয়া শুনিয়া কেন করিছ দুর্গতি। বাল্যকালে খেলিতাম বালক মিশালে, স্পর্শ নাহি করিতাম পুরুষ ছাওয়ালে। সবে মাত্র ছুঁইয়াছে পাপিষ্ঠ রাবণ, ইতর নারীর মতো ভাব কি কারণ। হনুকে আমার কাছে পাঠালে যখন, আমারে বর্জন কেন না করিলে তখন। বিষ খাইতাম অগ্নি করিতাম প্রবেশ, লঙ্কার ভিতরে এত না পাইতাম ক্লেশ।
কটক পাইল দুঃখ সাগর বন্ধনে, আপনি বিস্তর দুঃখ পাইলে যে রণে। এতেক করিয়া কর আমারে বর্জন, তুমি হেন স্বামী বর্জ্য বৃথায় জীবন। ঋষিকুলে জন্মিয়া পড়িনু সূর্যকুলে, আমার কি এই ছিল লিখন কপালে? বেশ্যানটি নহি আমি পরে কর দান, সভা বিদ্যমানে কর এতই অপমান। কৃপা করি লক্ষণ কর হয়ে প্রাসাদ, অগ্নিকুণ্ড সাজাও ঘুচুক অপবাদ। লক্ষণ রামের স্থানে চাহেন সম্মতি, শ্রীরাম বলেন কুণ্ড সাজাও সম্প্রতি। সীতার জীবনে ভাই কিছু নাহি কাজ, অগ্নিতে পুড়ুক সীতা দূরে যাক লাজ। লক্ষণ রামের বাক্য সাজাইল কুণ্ড, বানর কটক বহু আনিল শ্রীখণ্ড। কাষ্ঠ পুড়িল উঠিল জ্বলন্ত অগ্নিরাশি, প্রবেশ করেন তাতে শ্রীরামের মহিষী। সাতবার রামের চরণে প্রদক্ষিণ, প্রদক্ষিণ অগ্নিকে করেন বার তিন। কনক অঞ্জলি দিয়া অগ্নির ওপরে জোড় হাতে জানকী বলেন ধীরে ধীরে, শুনো দেব বৈশ্বানর তুমি সর্ব আগে, পাপ পুণ্য লোকেরও জানহ যুগে যুগে। কায় মনোবাক্য যদি আমি হই সতী, তবে অগ্নি তব ঠাঁই পাব অব্যাহতি। শিরে হাত দিয়া কাঁদে সবে সবিশেষ, সীতা সতী অগ্নিমধ্য করেন প্রবেশ। অগ্নিতে প্রবিষ্ট মাত্র রামেরও মহিষী, ঢালিয়া দিলেন তাহে ঘৃতের কলসি। অগ্নিঘৃত পাইলে অধিক ওঠে জলে, কুণ্ডের ভিতরে রাম সীতারে নেহালে। কুণ্ড মধ্য চান রাম সীতারে না দেখি, শ্রীরামেরও ঝরিছে লাগিল দুটি আখি। দেখেন সংসার শূন্য যেমন পাগল, ভূমে গড়াগড়ি যান হইয়া বিকল। কি করি লক্ষণ ভাই সীতার কি হইল, সাগর তরিয়া নৌকা তরিতে ডুবিল। সীতার বিহনে ভাই সকলই অসার, অযোধ্যার ছত্রদণ্ড না ধরিব আর। অগ্নি হইতে উঠে সীতে জনক কুমারী, তোমার বিহনে প্রাণ ধরিতে না পারি। তোমারও চরণে আমি বড় পাই দুঃখ, তোমারও মরণে আমি বড় পাই দুঃখ। অগ্নি হইতে উঠে প্রিয় দেখি চাঁদ মুখ।
চতুর্দশ বর্ষ ভ্রমিলাম নানা দেশে, সব দুঃখ ঘুচিত থাকিত তুমি পাশে। লঙ্কার রাবণ রাজা দশ মুণ্ড ধর, কুড়ি হাতে যুঝে যেন যমেরও শ্বসর। তাহাকে মারিয়া তোমা করিনু উদ্ধার, অগ্নিতে পুড়িয়া সীতা হইল ছারখার। রামেরও ক্রন্দনে কাঁদে সর্বদেবগণ, কাঁদিছে বরুণ দেব শমন পবন। যত লোকপাল কাঁদে দেব পুরন্দর, জলের ভিতরে থাকি কান্দেন সাগর। নল নীল কান্দে আর সুগ্রীব বানর, জাম্বুবান সুসেন যে বালির কোঙর। হনুমান বলে কেন কাঁদ হে লক্ষণ, আমি জানি সীতার যে নাহিক মরণ। শ্রীরামেরে ডাকিয়া বলেন দেবগণ, না কান্দ না কান্দ সীতা পাইবে এখন। কাঁদিতে কাঁদিতে রাম ছাড়েন নিঃশ্বাস, সীতার পরীক্ষার গীত গান কৃত্তিবাস। হরে কৃষ্ণ। গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।